আজকে একটা সরপুঁটি মাছের রেসিপি নিয়ে আপনাদের মাঝে আমি রাখি চলে আসলাম। আপনারা পুরো ভিডিওটি স্কিপ ছাড়া দেখুন। আর এই সরপুঁটি মাছের রেসিপিটি গরম সময় খেতে খুব ভালো লাগবে, কারণ এখন হালকা খাওয়া উচিত আর হালকা খেতেও ভালো লাগে। তাই হালকাভাবে আমি এই মাছের রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করতে চলেছি। আর এখন তো সব সময় মনে হয় না একটু হালকা খেলে পেটটা ভালো থাকবে, শরীরটা ভালো থাকবে, তার জন্য আমি মাঝে মাঝে এখন হালকা রেসিপি এবং গরমে যাতে ভালো থাকেন, ভালো খাই, সেরকমই রেসিপি কিন্তু আমি শেয়ার করছি। আগামী দিনে আরও ভালো ভালো রেসিপি আমি নিয়ে চলে আসব, তার জন্য আমার সাথে কিন্তু থাকতে হবে। নমস্কার বন্ধুরা, আজকে আমার রেসিপিতে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আমি এখানে সরপুঁটি মাছ নিয়েছি 7টা, এর মধ্যে লবণ, হলুদ, লেবু রস মাখিয়ে রেখে দিলাম। এর মধ্যে যেগুলো দিব আমি দেখাচ্ছি। এগুলো ভালো করে ধুয়ে রেখেছি। পেঁয়াজ 3টা বড় সাইজের কেটে রেখেছি লম্বাভাবে, দুটো আলু ঝিরঝিরি করে কেটেছি, টমেটো দুটো কেটেছি, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, ঝালটা নিজেদের অনুযায়ী। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, পরিমাণ মতো সর্ষের তেল দিলাম। এখন মাছগুলো আমি ভেজে নিচ্ছি। একসাথে সব মাছগুলো ভাজবো না, অল্প অল্প করে ভেজে নিচ্ছি। আর সরপুঁটি মাছ খুব সহজে তাড়াতাড়ি ভাজা কিন্তু হয়ে যায়। এই মাছগুলো আমার ভাজা হয়ে গেল। এখন আমি পরের মাছটা বসিয়ে দিলাম। যে সকল বন্ধুরা ভিডিও দেখছেন লাইক দেননি, লাইকটা এখন কিন্তু দিয়ে নিন। আমার সব মাছগুলো ভাজা হয়ে গেল। এখন যেটুকুনি তেল রয়েছে ওর মধ্যে আমি রসুন কেটে দিয়েছি, 3 কোয়া রসুন লম্বাভাবে কেটে, আর কালো জিরা ফোড়ন দিলাম। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা আগে থেকে দিলে পরে এর গন্ধটা কিন্তু খুব ভালো হয়। আপনারা কাঁচা লঙ্কা চিড়ে না দিয়েও বাটাও দিতে পারেন। এর আগেও আমি অনেকগুলো সরপুঁটি মাছের রেসিপি শেয়ার করেছি আমার চ্যানেলে। এই ভিডিও দেখার পর যদি আরও কোনো সরপুঁটি রেসিপি দেখতে চান আমার চ্যানেলে কিন্তু আছে। এখন আমি দিয়ে দিলাম আলুগুলো। আলুগুলো কিন্তু সরুভাবে কেটেছি, তবে খুব ঝিরঝিরে নয়, লম্বাভাবে। সব সবজি কিন্তু সমানভাবে কাটা। ভালো রেসিপি কিন্তু বানাতে গেলে সবজি কাটার উপর নির্ভর করে। কাটা যদি ভালো মতন হয় তাহলে কিন্তু সবজি দেখতেও ভালো হয়, খেতেও ভালো হয়। এখন স্বাদ মতো লবণ দিলাম, মানে 1 চামচ। এটা দিয়ে আবার একটু অনবরত নাড়িয়ে যাব। আর নাড়ানো তো আমাদের সবসময় করতে হয় যে কোনো তরকারি ভাজতে হলে। এখন দিয়ে দিচ্ছি আমি 1 চামচ হলুদ, 1 চামচ লঙ্কার গুঁড়ো আর কিছুটা কারি পাতা। কারি পাতা খাওয়া ভালো, আর তরকারির মধ্যে একটা গন্ধটা খুব ভালো লাগে। এখন তো ধনে পাতা সেরকম ভালো পাওয়া যাচ্ছে না, তাই কারি পাতা দিয়ে এখন কিন্তু এই গরমে রেসিপিগুলো খেতে ভালো লাগে। এখন আমি ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখব যে আলু সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়েছে। এখন আমি দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো দিয়ে আবার খুব অনবরত নাড়িয়ে যাচ্ছি। আর এখন তো টমেটো অনেক পাওয়া যাচ্ছে, কিছুদিন তারপর তো বন্ধ হয়ে যাবে, অনেক দাম, তখন তো অল্প করে দিতে হবে। যেহেতু এখন টমেটো ভালো পাওয়া যাচ্ছে তার জন্য একটু বেশি দিয়েছি, আপনারা কমও দিতে পারেন। আবার ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি। পরিমাণ মতন জল দিচ্ছি, 1 কাপের একটু বেশি জল দিয়ে দিলাম। এটা একটু মাখা মাখা হবে, তাই জলের পরিমাণটা কিন্তু আমি কম দিয়েছি। যেহেতু আলুগুলো সিদ্ধ হয়ে গেছে তার জন্য জলটা কম। এখন আমি ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে দেখব যে হ্যাঁ, জলটা অনেকটা শুকিয়ে গেছে আর পেঁয়াজ, টমেটো, আলুগুলো যেন সমানভাবে মিশে যায় এবং একটু মাখা মাখা ভাব হয়। খুব ভালো করে এটা যখন হয়ে গেল, এখন আমি দিয়ে দিলাম মাছগুলো। এরকমভাবে করলে কিন্তু এই সরপুঁটি মাছের রেসিপিটি কিন্তু ভাত দিয়ে অনায়াসে খাওয়া যায়, আর কিছু তার সাথে লাগবে না। তার মধ্যে যদি ডাল থাকে তাহলে তো আরও জমে যাবে। এই গরমে কিন্তু অনেক কিছু রান্নাও করতে ইচ্ছা করে না, খেতেও ইচ্ছে করে না। এমন তরকারি একটা বানান, হালকা এবং স্বাদ যেন হয়, সেটা দিয়ে যেন ভাত খাওয়া যায়, এরকমই মনে হয়। তবুও আমরা বাঙালি, অনেক কিছুই লাগে। তবে এই সরপুঁটি মাছের রেসিপি কিন্তু অনায়াসে আপনারা ভাত দিয়ে খেয়ে নিতে পারবেন, এর সাথে আর কিছু না হলেও চলবে। আমার এই রেসিপিটি হয়ে গেল। তাহলে বন্ধুরা, এই সরপুঁটির রেসিপি কেমন লাগলো আপনাদের কাছে, আপনারা কিন্তু কমেন্ট করবেন। এখন নামিয়ে নিচ্ছি অন্য পাত্রে। আর বন্ধুরা, আপনারা কি ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটি দেখেছেন? যদি দেখে থাকেন আর সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে আমার পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, তার সাথে বেল বটন অন করে দিবেন। যখনই কোনো নতুন রেসিপি ভিডিও আমি দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। নোটিফিকেশন দেখে আপনারা আমার চ্যানেল এসে আপনারা ভিডিও দেখবেন রেসিপি, তারপর দেখে বাড়িতে বানাতে পারবেন। আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, লাইক তো নিশ্চয় দিয়েছেন। আর যদি খুব ভালো লেগে থাকে তাহলে আপনাদের পরিচিত আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলেন, দেখে যদি খুব ভালো লাগে বা আগামীতে আরও ভালো কিছু রান্না দেখতে শিখতে চান তাহলে কিন্তু পেজটিকে ফলো করে দিবেন। অনুরোধ রইল, আপনারা আপনাদের পরিচিত আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, তারাও দেখে শিখতে পারবে। তবে আজ এখন বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি চলে আসব। ততদিনে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবাইকে ভালো রাখুন। আর আমার ভিডিওর জন্য অপেক্ষা করুন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখে শিখলো তাদের জানাই ধন্যবাদ।